এই যে আমরা এতগুলো প্রশ্ন সলভ করতেছি, এর মধ্যে দুই একটা প্রবলেম করতে একটু সময় লাগছে, আবার এই পেজে প্রবলেম করতে আমার পাঁচ সেকেন্ডও সময় লাগে নাই। তাহলে বুঝতে হবে পরীক্ষার হলে সকল কোয়েশ্চেন এট এ টাইম এক এট এ টাইম কাজ করতে পারবে না, কারণ সব প্রশ্নের লেভেল এক হবে না। দুই একটা প্রশ্ন একটু টাইম কনজিউমিং হবে, ওই টাইম কনজিউমিং কোয়েশ্চেনগুলো পরে করবা, যেগুলো ধামাক ধাম পারো দেখলেই পারতেছো ওইগুলো আগে দাগা দিতে হবে। ওগুলো আগে দাগানোর পরে সব যখন কারেক্ট করে ফেলবা, মানে পাড়াগুলো যখন কারেক্ট করে ফেলবে, এরপরে যেগুলো সময় সাপেক্ষ, যেগুলো ক্যালকুলেশন বড়, এই যে লম্ব একক ভেক্টর নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করো, এই টাইপের বড় ক্যালকুলেশনের পারো কিন্তু বড় ক্যালকুলেশন, এরপরে ওগুলো ধরবা। কারণ ভাই বড় ক্যালকুলেশনও এক নাম্বার, জ্ঞানমূলক একটা কোয়েশ্চেনও নাম্বার এক। তো তুমি যদি বড় কোয়েশ্চেন করতে করতে জ্ঞানমূলক কোয়েশ্চেনটা দাগানোর টাইম না পাও, আলটিমেট লস কার? তোমার। সো অ্যাডমিশনে তুমি কতটা পারছো এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কতটা স্ট্র্যাটেজিক, তুমি কতটা চালাক, তুমি কতটা চতুর। সো এই ব্যাপারগুলো আসবে প্র্যাকটিসের মাধ্যমে, অতিরিক্ত এক্সামের মাধ্যমে, এবং এর মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে হবে তিন মাস। টার্গেট ডিউতে আমাদের এই কোর্সে তোমাদেরকে তো এই প্র্যাকটিসের কমতি আমি রাখবোই না। যেই কটা অধ্যায় পড়াবো প্রত্যেকটা অধ্যায় শেষে এরকম ধুমধারাক্কা প্র্যাকটিস থাকবে, হুবহু কোয়েশ্চেন ব্যাংক আমি নিয়ে আসবো, আমরা যত দূর পারি সলভ করবো ইনশাল্লাহ। তোমার বেস্ট প্রিপারেশন হবেই।